তার মানে একটা রেখা দেওয়া আছে তোমাকে, যে রেখার উপর অলরেডি তোমাকে দুইটা পয়েন্ট বলে দিছে, একটা হচ্ছে P X one comma Y one, Q X two comma Y two, দুইটা স্থির বিন্দু তোমার জানা আছে, অর্থাৎ এই বিন্দুর স্থানাঙ্কগুলো তোমার জানা আছে, ঠিক আছে। বলছে রেখার সমীকরণটা বের করো, রেখার সমীকরণটা বের করো। এখন তোমাকে ঢাল বলে দেওয়া নাই, ঢাল তোমাকে বলে দেওয়া নাই। তাহলে এখান থেকে তুমি পি কিউ রেখার সমীকরণ কি পাবা? আমি ডিরেক্টলি হচ্ছে ইকুয়েশনটা লিখি, তোমরা এগুলো অলরেডি পড়ছো অনেকবার, আমি এই জন্য ডিরেক্ট ইকুয়েশনটা লিখি। দেখো, Y minus Y one divided by X minus X one equals to Y one minus Y two divided by X one minus X two X two. তাহলে Y minus Y one Y minus Y one divided by Y minus Y one divided by X minus X one equals to Y one minus Y two divide by কি X one minus X two. অনেকে এটাকে এইভাবে লিখো, যেমন এক্স মাইনাস এক্স ওয়ান এই পাশে পাঠাই দাও, ওয়াই ওয়ান ওয়াই টু এই পাশে নিয়ে আসো। অর্থাৎ অনেকে হচ্ছে এই ফর্মুলাটাকে এইভাবে লিখো, ওয়াই ওয়ান থেকে ওয়াই টু বাদ দিলাম, সরি ওয়াই থেকে যে কোনো একটা বাদ দিব, ধরো ওয়াই ওয়ানকে বাদ দিলাম, এরপর ওয়াই ওয়ান থেকে ওয়াই টুকে বাদ দিলাম, তাহলে Y minus Y one divide by কি Y one minus Y two equals to X minus X one divide by কি X one minus X two. এটা অনেকেই লিখে, এটা হচ্ছে অনেকে লিখে, অর্থাৎ ওয়াই এর জন্য এক পাশ, এক্স এর জন্য এক পাশ। তাহলে দেখো আমার সাথে সাথে বলো, Y minus Y one Y minus Y one divided by কি Y one minus Y two equals to X minus X one divide by কি X one minus X two. অনেকে হচ্ছে ফর্মুলাটাকে এভাবে লিখে, ঠিক আছে। সো দুইটা নির্দিষ্ট বিন্দু যদি দেওয়া থাকে আমরা ডিরেক্টলি এটা ইউজ করতে পারবো, কোনো সমস্যা নাই। এরপর আসো, তো এটা লিখছো, এটা লিখো তোমরা, এটা একটু তাড়াতাড়ি লিখো। এটা লেখা যদি শেষ হয়ে যায়, এরপর আসো কেস নাম্বার এইটে আসো, কেস নাম্বার এইটে, এটা তোমাদের জন্য, একটু হাস হেসে দে। এরপর আসো কেস নাম্বার এইটে, কেস নাম্বার এইটে আসো। কেস নাম্বার এইটে কি বলতেছে দেখো, কেস নাম্বার এইট। আচ্ছা এখন থেকে হচ্ছে একটু মনোযোগ দাও, কেস নাম্বার এইটে আসো, কেস এইট। যদি ভাইয়া সরল রেখার ছেদকৃত অক্ষদ্বয়ের যদি ছেদকৃত অংশ দেওয়া থাকে, অক্ষদ্বয়ের ছেদকৃত অংশ দেওয়া থাকলে, ছেদকৃত অংশ দেওয়া থাকলে, অক্ষদ্বয়ের ছেদকৃত অংশ যদি দেওয়া থাকে, এখন অক্ষদ্বয়ের ছেদকৃত অংশ বলতে আমি কি বোঝাচ্ছি দেখো, অক্ষদ্বয়ের ছেদকৃত অংশ বলতে বোঝাচ্ছি ধরো এটা ওয়াই এক্সিস, এটা এক্স এক্সিস, এটা হচ্ছে মূল বিন্দু। এখন একটা রেখা যদি একটা রেখা যদি একটা রেখা আমাদের অক্ষকে দুইটা পার্টে ভাগ করছে, তাই না? ধরো আমরা এইভাবে নিই একটু হচ্ছে ওয়াই এক্সিস এক্স এক্সিস, এটা মূল বিন্দু। তাহলে এখন তোমার কাছে যে রেখাটা আছে এই রেখাটা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষকে দুইটা পয়েন্টে ছেদ করছে। এটা হচ্ছে এক্স অক্ষকে এই পয়েন্টে ছেদ করছে, এটা হচ্ছে ওয়াই অক্ষকে বি পয়েন্টে ছেদ করছে, তাই না? তাহলে দেখো মূল বিন্দু থেকে এক্স অক্ষকে যে পয়েন্টে ছেদ করবে, যে পয়েন্টে ছেদ করবে এই অংশটাকে বলি আমরা এ, এটাকে বলি এক্স অক্ষের ছেদকৃত অংশ।
আর মূল বিন্দু থেকে বি পয়েন্টে ছেদ যে অংশ ছেদ করবে এটাকে বলি আমরা বি, এটা হচ্ছে ওয়াই অক্ষ থেকে ছেদকৃত অংশ। তাহলে এ হচ্ছে ভাইয়া এক্স অক্ষ হতে ছেদকৃত অংশ, ছেদকৃত অংশ, বি হচ্ছে ওয়াই অক্ষ হতে ছেদকৃত অংশ। তাহলে এক্স অক্ষ হতে ছেদকৃত অংশ আর ওয়াই অক্ষ হতে ছেদকৃত অংশ তোমাকে দেওয়া আছে। তাহলে এখন যদি আমরা একটা কাজ করি, এখান থেকে যদি আমরা একটা কাজ করি, দেখো, সো যদি এই পয়েন্টের স্থানাঙ্ক বলি, এই পয়েন্ট এক্স অক্ষের উপর মূল বিন্দু এটা দূরত্ব কত এ, তাহলে এই পয়েন্টের স্থানাঙ্ক কত এ কমা জিরো। বি পয়েন্টটা হচ্ছে ওয়াই অক্ষের উপর, মূল বিন্দু একটা দূরত্ব বি, তাহলে এই পয়েন্টের স্থানাঙ্ক কত zero comma zero comma B, তাই না? জিরো কমা বি, এটা আমরা বলতে পারি। তাহলে এখন ভাইয়া আমি যদি এখানে একটা চলমান বিন্দু ধরি পি এক্স কমা ওয়াই, একটা চলমান বিন্দু নিলাম পি এক্স কমা ওয়াই, তাহলে তুমি চিন্তা করো এ পি বি একই সমরেখীয়, এ পি বি হচ্ছে সমরেখীয়, তো সমরেখীয় যদি হয়, এরা যেহেতু সমরেখীয়, সমরেখীয় যদি হয় তাহলে নিশ্চয়ই আমি এপি রেখার ডাল, এত এপি রেখার ডালকে যদি আমরা এম ওয়ান ধরি আর বিপি রেখার ডালকে যদি আমরা এম টু ধরি, তাহলে এপি রেখার এপি রেখার ঢালকে ধরলাম আমরা এম ওয়ান, আর একটা হচ্ছে বিপি রেখার ঢালকে ধরলাম আমরা এম টু, এটা ঢালকে আমরা এম টু ধরলাম, বিপি রেখার ঢালকে এম টু ধরলাম। তাহলে যেহেতু ভাই সমরেখীয়, তাহলে এম ওয়ান ইকুয়ালস টু কত হবে? M one equals to M two হবে। তাহলে এখন তুমি দেখো তো এম ওয়ান সমান কত ভাইয়া? এম ওয়ান সমান হচ্ছে Y minus zero divided by X minus A equals to M two মানে কত? Y minus B divided by কত? X minus zero, X minus zero, এটা আসছে। তাহলে এখান থেকে আমি লিখতে পারবো কত? এখান থেকে লিখতে পারবো Y divided by X minus A equals to Y minus B divided by কত? এক্স। আর গুণন করো তো, তাহলে Y X equals to Y X minus B X minus A Y minus minus A plus A B. তাহলে ওয়াই এক্স ওয়াই এক্স মোকাবেলা। দেন আমি যদি হচ্ছে একটা কাজ করি, বি এক্স আর এ ওয়াইকে যদি এই পাশে পাঠাই দিই, তাহলে B X plus A Y equals to কত? এ বি, এটা আসবে। দেন আমি যদি ভাইয়া উভয় পক্ষকে এ বি দ্বারা ভাগ করি, তাহলে B X plus A Y divided by A B equals to কত? A B by A B. তাহলে এখান থেকে আসবে B X by A B plus A Y by A B equals to one. B B মোকাবেলা দাও, তাহলে X by A plus Y by B equals to কত? X by A plus Y by B equals to one, এটা আসবে। তাহলে দেখো যখন তোমাকে এক্স অক্ষ হতে ছেদকৃত অংশ ওয়াই অক্ষ হতে ছেদকৃত অংশ যখন তোমাকে দেওয়া আছে, তাহলে রেখার সমীকরণ কি আসলো? এক্স ডিভাইডেড বাই এক্স অক্ষ হতে ছেদকৃত অংশ ওয়াই ডিভাইডেড বাই ওয়াই অক্ষ হতে ছেদকৃত অংশ ইকুয়ালস টু ওয়ান আসলো। তাহলে এক্স ডিভাইডেড বাই, দেখো এক্স অক্ষ হতে ছেদকৃত অংশ এবং ওয়াই অক্ষ হতে ছেদকৃত অংশ দেওয়া থাকলে এক্স ডিভাইডেড বাই এক্স অক্ষ হতে ছেদকৃত অংশ plus Y divided by Y অক্ষ হতে ছেদকৃত অংশ ইকুয়ালস টু কত? Equals to one, equals to one. এটাই আমাদের নির্ণেয় রেখার সমীকরণ। তাহলে এক্স ডিভাইডেড বাই এক্স অক্ষ হতে ছেদকৃত অংশ plus Y divided by Y অক্ষ হতে ছেদকৃত অংশ ইকুয়ালস টু কত? Equals to one. এটাই আমাদের নির্ণয় রেখার সমীকরণ। এখানে কিছু কথা আছে। কথাটা হচ্ছে ভাইয়া এ এবং বি এর মান, এ এবং বি এর মান এরা কি অলওয়েজ পজিটিভ? অলওয়েজ পজিটিভ না, এরা অলওয়েজ পজিটিভ নয়, এরা অলওয়েজ পজিটিভ নয়। এখানে কয়েকটা কথা বলতে পারে, যেমন তোমাকে বলতে পারে ধরো এক্স অক্ষ হতে ছেদকৃত অংশ, এটা বলতে পারে, অথবা ছেদাংশ বলতে পারে, অথবা বলতে পারে ছেদকৃত অংশের পরিমাণ, ছেদকৃত অংশের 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 পরিমাণ, এগুলা বলতে পারে। তো যদি এই কথাগুলা বলে, যদি এই কথাগুলা বলে এক্স অক্ষতে ছেদকৃত অংশ, ছেদাংশ, ছেদকৃত অংশের পরিমাণ, তাহলে এ এবং বি এর মান, এ এবং বি এর মান পজিটিভও হইতে পারে, এ এবং বি এর মান নেগেটিভও হইতে পারে, পজিটিভ নেগেটিভ দুইটাই হইতে পারবে। যদি এটা বলে, যদি এটা বলে অক্ষ হতে ছেদকৃত অংশ, যদি অক্ষ হতে ছেদকৃত অংশের দৈর্ঘ্য বলে, অক্ষ হতে ছেদকৃত অংশের দৈর্ঘ্য, ছেদকৃত অংশের দৈর্ঘ্য যদি বলে, যদি দৈর্ঘ্য বলে তাহলে ভাইয়া এটা অলওয়েজ পজিটিভ, অর্থাৎ এ এবং বি এর মান যদি নেগেটিভও আসে জাস্ট আমরা মানটা নিব, অর্থাৎ পরম মান নিব আর কি, যদি দৈর্ঘ্য বলে, কারণ দৈর্ঘ্য কোনো নেগেটিভ হয় না। তো অক্ষ হতে ছেদকৃত অংশ, ছেদাংশ, ছেদকৃত অংশের পরিমাণ, এই কথাগুলো যদি বলে তাহলে পজিটিভ নেগেটিভ দুইটাই হবে। আর যদি অক্ষ হতে ছেদকৃত অংশের দৈর্ঘ্য বলে তাহলে অনলি কি হবে? অনলি পজিটিভ হবে, অনলি পজিটিভ হবে, ঠিক আছে। তো পজিটিভ নেগেটিভ কখন হবে দেখো, যখন এটা, যখন রেখাটা এক্স অক্ষকে ডান সাইডে এবং ওয়াই অক্ষকে উপরে ছেদ করছে, তাহলে এ এবং বি এর মান কি পজিটিভ সাইডে, তাহলে এ বি দুইটাই পজিটিভ। যদি এইভাবে করে ধরো, যদি এইভাবে করে তাহলে এক্স নেগেটিভ সাইডে, তাহলে এ এর মান নেগেটিভ, বি এর মান পজিটিভ। যদি এরকম হয় তাহলে এ এর মান নেগেটিভ, বি এর মানও কি, বি এর মানও নেগেটিভ, তাহলে এ এর মান এবং বি এর মান পজিটিভ নেগেটিভ দুইটাই হইতে পারবে। তাহলে কখন পজিটিভ হবে কখন নেগেটিভ হবে বোঝা গেছে? যদি এই কথাগুলো বলে পজিটিভ নেগেটিভ দুইটাই হইতে পারবে, যদি দৈর্ঘ্য বলে অনলি কি, অনলি পজিটিভ হইতে পারবে, ঠিক আছে। সো এটা একটু ভালো মতো দেখো, কারণ তোমাদের পরীক্ষায় আসলে এটা থেকে অনেক কোয়েশ্চেন আসবে, সবাই এটা একটু ভালো মতো দেখো। এবার আসো কেস নাম্বার নাইনে। কেস নাম্বার নাইনে কি বলতেছে দেখো, মূল বিন্দু হতে দূরত্ব দেওয়া থাকলে, মূল বিন্দু হতে দূরত্ব মানে এখানে কি বোঝাচ্ছে দেখো, ধরো তোমাকে হচ্ছে এটা ওয়াই অ্যাক্সিস দেওয়া আছে, এটা এক্স অ্যাক্সিস দেওয়া আছে, এটা একটা রেখা দেওয়া আছে, এটা একটা রেখা তোমাকে দেওয়া আছে এবি রেখা, ফর এক্সাম্পল এটা এবি রেখা দেওয়া আছে। এখন এটা হচ্ছে মূল বিন্দু, তো মূল বিন্দু হতে যে এবি রেখাটা তোমাকে দেওয়া আছে, এই এবি রেখার এই এবি রেখার এই এবি রেখার উপরস্থ মূল বিন্দু হতে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে। মূল বিন্দু হতে দূরত্ব না, অ্যাকচুয়ালি এটা মূল বিন্দুর দূরত্ব না, এটা হচ্ছে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, মূল বিন্দু হতে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, এই লম্বের দৈর্ঘ্যটা দেওয়া আছে তোমাকে ডি দেওয়া আছে, ফর এক্সাম্পল পি দেওয়া আছে, এই অঙ্কিত লম্বের দৈর্ঘ্যটা পি দেওয়া আছে, এবং এবং এই লম্ব দৈর্ঘ্যটা এই লম্ব দৈর্ঘ্যটা এক্স অক্ষের পজিটিভ সাইডের সাথে এক্স অক্ষের পজিটিভ সাইডের সাথে অ্যান্টি ক্লকওয়াইজ যে কোণটা তৈরি করছে এটা দেওয়া আছে আলফা, এটা দেওয়া আছে আলফা। তাহলে রেখার সমীকরণটা কত আসবে? এখান থেকে রেখার সমীকরণটা আমরা পাবো X cos alpha plus Y sine alpha equals to P. X cos alpha plus Y sine alpha equals to কত? X cos alpha plus Y sine alpha equals to P পাবো। তাহলে দেখো মূল বিন্দু হতে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য যদি দেওয়া থাকে, মূল বিন্দু হতে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া থাকলে এবং ওই অঙ্কিত লম্বের দৈর্ঘ্যটা এক্স অক্ষের পজিটিভ সাইডের সাথে অ্যান্টি ক্লকওয়াইজ উৎপন্ন যে কোণটা দেওয়া থাকবে এটা যদি দেওয়া থাকে তাহলে রেখার সমীকরণ কি? X cos alpha plus Y sine alpha equals to কত? পি। তাহলে ভাইয়া এখানে পি মানে কি? পি মানে হচ্ছে মূল বিন্দু হতে মূল বিন্দু হতে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, অঙ্কিত লম্বের দৈর্ঘ্য। আলফা মানে কি? আলফা মানে কি? আলফা মানে হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে এক্স অক্ষের ধনাত্মক এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে অ্যান্টি ক্লকওয়াইজ উৎপন্ন কোণ, অ্যান্টি ক্লকওয়াইজ উৎপন্ন অ্যান্টি ক্লকওয়াইজ উৎপন্ন কোণ, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে অ্যান্টি ক্লকওয়াইজ উৎপন্ন কোণ, আর এটা হচ্ছে মূল বিন্দু হতে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য যদি দেওয়া থাকে তাহলে X cos alpha plus Y sine alpha equals to P. এইটা কখন ইউজ করবো? যদি মূল বিন্দু হতে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া থাকে আর এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে অ্যান্টি ক্লকওয়াইজ উৎপন্ন কোণ যদি দেওয়া থাকে। এখন কথা হচ্ছে যদি ধরো তোমাকে এই টাইপের একটা সমীকরণ দেয়, ধরো এটা আমি তোমাকে দিলাম, এটা হচ্ছে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, ঠিক আছে, এটা হচ্ছে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য পি। এখন বললাম এবি রেখার সমীকরণটা বের করো, এবি রেখার সমীকরণটা বের করো। তাহলে এখানে আলফার পরিচয় কত হবে বলো তো? আলফা সমান কি বলছিলাম? এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে অ্যান্টি ক্লকওয়াইজ উৎপন্ন কোণ। তাহলে এখানে আলফা সমান হবে এই অ্যাঙ্গেলটা, এটা হবে আমাদের আলফা, এটা হবে আমাদের আলফা। সো এই জায়গায় আলফার পরিচয়টা একটু ক্লিয়ার রাখবা, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে অ্যান্টি ক্লকওয়াইজ নিব, কি নিব? অ্যান্টি ক্লকওয়াইজ আমরা আলফাটা নিব। ওকে, সো এরপর আসো কেস নাম্বার টেনে, কেস নাম্বার টেনে আসো। তো কেস নাম্বার টেনে কি বলতেছে? কেস নাম্বার টেনে হচ্ছে তোমাকে, এটা হচ্ছে এয়ার খলিফার ফর্মুলা নামে পরিচিত কেস নাম্বার টেনটা, তোমরা অনেকে হচ্ছে নাম শুনছো air Khalifa, air Khalifa. Case number ten, case number ten এটা হচ্ছে এয়ার কালিফাস, এয়ার কালিফার সূত্র, এয়ার কালিফাস সূত্র। সো এয়ার খলিফার সূত্র কি বলে তোমাকে দেখো, এয়ার খলিফার সূত্র বলে ধরো তোমাকে দুইটা সরল রেখা দেওয়া আছে, দুইটা সরলরেখা তোমাকে দেওয়া আছে। একটা সরলরেখাকে আমরা বলতেছি এল ওয়ান, এল ওয়ান মানে সরলরেখা ওয়ান, লাইন ওয়ান আর কি। আর একটা সরলরেখা হচ্ছে এল টু, একটা সরলরেখা এল টু। এখন প্রথম যে সরলরেখাটা দেওয়া আছে, প্রথম যে সরলরেখাটা দেওয়া আছে এটার সমীকরণ ধরো আমি বললাম A one X B one Y plus C one equals to zero. এটা হচ্ছে প্রথম রেখার সমীকরণ। সেকেন্ড আর একটা সমীকরণ আছে, ধরো সেকেন্ড রেখার সমীকরণ ধরলাম A two X B two Y plus C two equals to zero. এটা হচ্ছে আমাদের সেকেন্ড রেখার সমীকরণ, সেকেন্ড রেখার সমীকরণ। এই দুইটা রেখার সমীকরণ দেওয়া আছে। তাহলে দেখো রেখার সমীকরণগুলো আমি কিভাবে নিছি, এক পাশে জিরো বাকি সবগুলো আরেক পাশে, এক পাশে জিরো বাকি সবগুলো আরেক পাশে, এই টাইপ আকারে নিছি। এখন তোমাকে বলবে এই দুই বিন্দুগামী, এই দুই বিন্দুতে ছেদ বিন্দু যেটা আছে এটাকে আমরা কি বলি, এটাকে আমরা বলি ছেদ বিন্দু, তাই না? এটাকে বলি আমরা ছেদ বিন্দু। তাহলে ছেদ বিন্দুগামী রেখার সমীকরণটা কত হবে এটা তুমি বের করো। এই দুই বিন্দুগামী রেখার, এই দুই বিন্দুর এই এই দুইটা রেখার ছেদ বিন্দুগামী যে রেখাটা আছে এই ছেদ বিন্দুগামী রেখার সমীকরণ কত। তাহলে ভাইয়া আমি যদি ছেদ বিন্দুগামী রেখা চিন্তা করি, এই এটা একটা ছেদ বিন্দুগামী রেখা হইতে পারে, এটা একটা ছেদ বিন্দুগামী রেখা হইতে পারে, এটা একটা ছেদ বিন্দুগামী রেখা হইতে পারে। তাহলে দেখো এল ওয়ান এল টু এই দুইটা ছেদ বিন্দুগামী রেখা অনেকগুলা হইতে পারে, অনেকগুলা হইতে পারে। এখন এই ছেদ বিন্দুগামী রেখাগুলোকে কিভাবে প্রকাশ করা হয়, এটাকে প্রকাশ করা হয়, তাহলে আমি যদি ছেদ বিন্দুগামী রেখার সমীকরণ পাইতে চাই তাহলে আমার যেটা করতে হবে, প্রথম যে রেখাটা আছে L one, L one plus একটা কনস্ট্যান্ট কে, কে হচ্ছে একটা random constant, K into L two equals to zero. তাহলে ভাইয়া এল ওয়ান এবং এল টু এর, এল ওয়ান এবং এল টু এর ছেদ বিন্দুগামী রেখার সমীকরণ কি? এল ওয়ান এবং এল টু এর ছেদ বিন্দুগামী রেখার সমীকরণ হচ্ছে L one plus K into L two equals to কত? K into L two equals to zero. তুমি যদি এখান থেকে কে এর এক একটা ভ্যালু বসাও, ধরো কে এর মান যদি ওয়ান বসাও একটা সমীকরণ আসবে, কে এর মান টু বললে একটা সমীকরণ, কে এর মান থ্রি বসাইলে আরেকটা সমীকরণ। তো আমি এখানে দেখতেছি কে এর এক একটা মানের জন্য এক এক ধরনের কি সমীকরণ পসিবল। তাহলে আমি আবার বোঝাচ্ছি এই জিনিসটা, তোমরা জাস্ট সিম্পলি মনে রাখো। তোমাকে দুইটা রেখা দেওয়া আছে এল ওয়ান এবং এল টু। তোমাকে বলছে এই দুই বিন্দু, এই দুই রেখার ছেদ বিন্দুগামী রেখার সমীকরণ কত। তাহলে সমীকরণটা কত আসবে? সমীকরণটা আসবে প্রথম রেখার সমীকরণ প্লাস একটা random constant into L two equals to কত? Into L two equals to zero, into L two equals to zero. এখানে কে এর মান বের করার জন্য, কে এর মান, কে এর মান বের করার জন্য প্রশ্নে আমাকে হিন্টস দেওয়া থাকবে। কে এর মান বের করার জন্য প্রশ্নে হিন্টস দেওয়া থাকবে, এটা কোয়েশ্চেন টু কোয়েশ্চেন বেরি করবে, হিন্টস দেওয়া থাকবে। দেন আমরা হিন্টসটা ইউজ করে আমরা কে এর মানটা বের করব। কে এর মানটা বের করে যদি আমি এখানে বসাই তাহলে আমাদের রেখার সমীকরণটা চলে আসবে, ঠিক আছে? সো টোটাল হচ্ছে এই দশটা টাইপ, এই দশটা টাইপ যদি তুমি মাথায় রাখো তাহলে আমরা three point five, three point six, three point seven, three point eight খুব ভালো মতো ক্লিয়ার করে রাখতে পারবো, ঠিক আছে? তো সবার সাথে ইনশাল্লাহ নেক্সট ক্লাসে দেখা হবে। সবাই ভালো থাকো, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা।